এই মেয়েটি বোরকা পরা মেয়েদের দেখে হাসাহাসি করত এবং অপমান করত।
साथ साथ
এরপর তার সাথে যা ঘটলো তা জানার পর আপনার কলিজা কেঁপে উঠবে। এক গ্রামে ছিল এক সুন্দরী মেয়ে। সে নিজে পর্দা তো করতোই না, উল্টো পর্দা করা মেয়েদের দেখলে সে ব্যঙ্গ করে বলতো, এই মডার্ন যুগে এসব বোরকা চলে নাকি? এসব তো সেকেলে নিয়ম। যে মেয়েরা হিজাব পরতো তাদের সে ছোট করে দেখতো এবং মানুষের সামনে অপমান করত। একদিন হঠাৎ সেই মেয়েটি ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনায় মারা গেল। এরপর তার জানাজা হলো এবং কবরস্থানে দাফন করা হলো। সবকিছু স্বাভাবিকই ছিল। সেই রাতেই একজন ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ একটি শব্দ শুনে থমকে সেখানেই দাঁড়িয়ে যায়। কবরের দিকে চোখ পড়তে সে দেখতে পায় ওই মেয়েটির কবর থেকে আগুন আর ধোঁয়া বেরোচ্ছে এবং ভিতর থেকে চিৎকার আর গোংরানি শব্দ আসছে। এটি দেখে সেই লোকটি অনেক ভয় পায় এবং মনে মনে বলতে থাকে, এই মেয়েটি কি এমন পাপ করেছে যার কারণে তার কবর থেকে আগুন আর গোংরানি শব্দ আসছে। এরপর সেই লোকটি ভয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। সে ভয়ে ভয়ে বাড়িতে এসে ঘুমিয়ে পড়ে এবং স্বপ্নে দেখে সেই মেয়েটি তার স্বপ্নে এসে কান্না করে বলছে, আমি দুনিয়াতে পর্দা নিয়ে হাসি ঠাট্টা করতাম, এসব তুচ্ছ মনে করতাম, আর আজ আল্লাহ আমার লজ্জার পর্দাটাই তুলে নিয়েছেন, তাই আমি এই শাস্তি ভোগ করছি। পর্দা দেখে আমি হেসেছিলাম, কিন্তু আজ সেই হাসি আমাকে পুড়িয়ে দিচ্ছে। আমি চাইলেও আর ফিরতে পারছি না। ভাই, আল্লাহর আদেশ নিয়ে কখনো হাসি ঠাট্টা করো না। এই কথা শুনে সেই লোকটির ঘুম ভেঙে যায় এবং চোখে পানি নিয়ে হাত তুলে বলে, হে আল্লাহ, তুমি অসীম শক্তির অধিকারী, আজ থেকে আমার পরিবারকে পর্দায় রাখার চেষ্টা করে যাব।